এই পালাচ্ছে পালাচ্ছে, চোর পালাচ্ছে, ডাকাত পালাচ্ছে, আরে যাচ্ছে যাচ্ছে, ধর ধর ধর, এই ধর, পড়লো, চলে গেল। জীবনে দেখছেন কাঁকড়ার দাঁত, হাতির দাঁত দেখেছেন, বাঘের দাঁত দেখেছেন, সব কিছুর দাঁত দেখেছেন, কিন্তু আজকে দেখেন কাঁকড়ার দাঁত। সেজন্য হচ্ছে কাঁকড়াগুলো যখন আপনার ধরে, এটাকে পা বলে, কিন্তু পায়ের মধ্যে তাদের দাঁত, এটা দিয়ে যদি একবার আপনার হাতে বা কোথাও লাগে বা ধরে, তাহলে আপনার জান শেষ। এটা শুধুমাত্র তারাই বুঝবে যারা এর কাঁকড়ার কামড় খেয়েছে। এই বিষাক্ত দাঁতগুলো আছে বলেই এত ব্যথা লাগে। আমি আগে কখনো দেখিনি, ফার্স্ট টাইম দেখলাম। আগে খেয়াল করিনি, কাঁকড়া অনেকবার খাওয়া হয়েছে, কিন্তু ওদের দাঁত যে এত বিশাল, এত ধারালো, সেটা হচ্ছে এই প্রথমবার খেয়াল করা হয়েছে আর কি। তো দেখেন কাঁকড়াগুলো হচ্ছে একদম জীবিত কাঁকড়া, বাজার থেকে নিয়ে এসেছে। তো হেঁটে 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 চলে যাচ্ছে। ওদের পাগুলো, বড় পাগুলো তো হচ্ছে সুতা দিয়ে বন্ধ করা, মানে বেঁধে রাখা, না হয়তো আরও অবস্থা কাহিল হয়ে যেত। তো এটা হচ্ছে এখন দেখাবো কিভাবে হচ্ছে কাঁকড়াটা বাছবো। এই যে এইভাবে পাটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে টান দিলেই হচ্ছে চলে আসে। তো খুব ইজি প্রসেসিং। অনেকে হচ্ছে প্রসেসিংয়ের জন্য কাঁকড়া খেতে চায় না, বা শপিং মল থেকে বা প্রসেসিং করা অনেক বড় বিশাল টাকা দিয়ে কিনতে হয়। এক একটা কাঁকড়াই হচ্ছে 350-500 টাকা করে বিক্রি করে রেস্টুরেন্টে। তো এটা হচ্ছে বাজার থেকে নিয়ে এসেছি মাত্র 1 কেজি 300 টাকা মনে হয়। 300 টাকা আমার দেখেন কতগুলো কাঁকড়া আমি পেয়েছি। যদি রেস্টুরেন্টে খেতে যান তাহলে দেখবেন মাত্র একটাও হয়তো পাবেন না 300 টাকা দিয়ে। তো দেখেন এভাবে হচ্ছে পা সবগুলো হচ্ছে আমি ভালোভাবে ছিঁড়ে নিচ্ছি। আজকে এখানে থাকবে কাঁকড়া প্রসেসিং থেকে শুরু করে কাঁকড়া ধোয়া, তারপরে হচ্ছে কাঁকড়া দু ধরনের রান্না, যেটা রেস্টুরেন্ট স্টাইলে যেভাবে Crab ফ্রাইটা হয় সেটা হচ্ছে দেখাবো, আর একটা দেখাবো হচ্ছে কাঁকড়া ভুনা। দুইটাই রেসিপি একসাথে থাকবে, প্রসেসিংও একসাথে থাকবে, সেই জন্য ভিডিওটা একটু লম্বা। যারা হচ্ছে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন তাদের কাঁকড়া নিয়ে আর কোনো অন্য কোনো ভিডিও দেখতে হবে না। আমি যখন প্রথম কাঁকড়া রান্না করতে যাচ্ছিলাম তখনই হচ্ছে আমি অনেকগুলো ভিডিও আমার দেখতে হয়েছে, কিভাবে কাঁকড়া প্রসেসিং করতে হয়, কিভাবে কাঁকড়াকে বাছতে হয়, কাঁকড়া কি কি ফেলতে হয়, কি কি রাখতে হয়, আসলে কিছুই বুঝতে পারছিলাম না। একটা ভিডিওতে ক্লিয়ার করে কোথাও বলা নাই। তো আমি সেই জন্য আপনাদের সবার কথা চিন্তা করে, যারা হচ্ছে কাঁকড়া খেতে চাচ্ছেন কিন্তু প্রসেসিংয়ের জন্য খেতে পারছেন না, তাদের কথা চিন্তা করে একদম বিগিনার থেকে শুরু করে সবার জন্যই হচ্ছে আমার আজকের ভিডিওটা মেক করা। একদম শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা একটা ভিডিওতে পেয়ে যাবেন। তো আমি হচ্ছে এভাবে সুতা বাঁধা অবস্থায় কিন্তু আমাকে পাগুলো ছিঁড়ে নিতে হবে। সুতা যদি খুলেন তাহলে কিন্তু খবর আছে, সে দাঁতগুলো দিয়ে আপনাকে কামড় দিবে, এক কামড় আপনার জীবন শেষ। এত ব্যথা লাগে, এত টনটন করে, মনে হয় যে পুরা মাংস পুরা জান বের করে ফেলে, এত ব্যথা লাগে। তো সেজন্য হচ্ছে ওরা সুতা বেঁধেই বিক্রি করে। সুতা বাঁধা অবস্থায় কিন্তু আপনাকে পাগুলোকে একটু মোচড় দিলেই পাগুলো হচ্ছে ছিঁড়ে চলে আসবে। দেখেন কি ডেঞ্জারাস দাঁতগুলা। এই দাঁতের একবার কামড় আমি খেয়েছি এই থেকে 1 বছর আগে, আমার সারা জীবন এটা মনে থাকবে। মানে আমার কিছুতেই ছাড়তেছিল না, যে কামড়টা ধরে দিয়ে আসে কিছুতেই ছাড়তেছিল না, 2-3 জন মিলে ছাড়াইতে পারতেছিল না। তো তারপরে হচ্ছে অনেকক্ষণ পরে চেষ্টা করার পরে ছাড়ছে, ছাড়ছে তো আমার তো হাত দিয়ে পুরো ব্লাড বেড়ে গেছে, কালো চুকচুকা হয়ে গেছে, ব্লাড বেড়ে গেছে, চামড়া ছিঁড়ে গেছে পুরা। তো সেই জন্য হচ্ছে সুতা বাঁধা অবস্থায় হচ্ছে একদম ঘুরায় ঘুরায় পেঁচায় খুলে নিলেই চলে আসবে। যখন এটা আপনি খুলে নেবেন এরপরে আর কোনো ভয় নাই। কিন্তু অবশ্যই সবাইকে আমি এটা বলে রাখবো, সুতা যেন পাগুলো ছিঁড়ার আগে কখনো খুলবেন না। এই যে দেখেন কি ডেঞ্জারাস দাঁতগুলো, আমি জীবনে কখনো দেখিনি। আমি হঠাৎ করে খেয়াল করলাম কি রে দাঁত দেখা যায়। তো ওদের কাঁকড়ার হচ্ছে পায়ের মধ্যে দাঁত থাকে, তাই সবাইকে বলবো একটু সাবধানে করবেন আর কি। তা এখন দেখেন এরপরে প্রসেসিংয়ে চলে যাব। পাগুলো তো সব ছিঁড়ে নিয়েছি, ছোট পা এবং বড় পা সবগুলোই একটু করে উল্টা ঘোরান দিলে হচ্ছে চলে আসে, সেটা দেখলেনই। তা এখন হচ্ছে মাঝখানে পাটটা, মাঝখানে দুইটা চাকু দিয়ে দুইটা বাড়িয়ে দিলে হচ্ছে একটা এই যে খুলে চলে আসছে, একদমই ইজি। এটা হচ্ছে কি যেন বলে মেয়ে কাঁকড়া। তো ওদের হচ্ছে ডিম হয়েছে, এই ডিমটা হচ্ছে অনেক দামি বিদেশে হচ্ছে এটা, বিদেশে যারা মানে আমাদের এখান থেকে যেটা যায় সেটা হচ্ছে মেয়ে কাঁকড়াই হচ্ছে বিদেশে ইয়ে করে, কি যেন বলে রপ্তানি করে। তো ওরা হচ্ছে এগুলা খুব দামি মহিলা যে কাঁকড়াগুলা, কিন্তু আপনি যখন কিনতে যাবেন আপনাকে কিন্তু মহিলা সব দিবে না, এরকম 1 কেজিতে একটা দুটা দিবে। তো দেখেন এগুলা কিন্তু খাওয়া যায়, এগুলা চাইনিজরা খায়, আমরা কিন্তু খাবো না। তো আসলে সবার জন্যই তো সব কিছু না। তো ওই ডিমগুলো হচ্ছে আলাদা করে নিয়ে নিব, ঘিলু বলেছি সরি, ডিম না ঘিলু বলে। তো এই ঘিলুটা হচ্ছে অনেক দামি আর কি। তো এটা হচ্ছে ও আলাদা করে নিয়ে নিচ্ছিল, যাতে কোনো প্রকারই যখন আমি ধুবো এটা কিন্তু খুলে পড়ে যাবে, তাই আলাদা করে নিয়ে নিচ্ছি ঘিলুটা। তো এভাবে হচ্ছে আলাদা করে নিচ্ছি। যারা হচ্ছে চাইনিজরা খায় ওরা কিন্তু একসাথে রেখে দেয়, কারণ ওদের এত প্রসেসিং করতে হয় না, এত ধুতেও হয় না, ওরা কোনো রকম খেয়ে ফেলে। তো আজকে হচ্ছে আমি এটা সবার জন্যই দেখাচ্ছি। তো এভাবে হচ্ছে ঘিলুটা হচ্ছে নিয়ে নিব। তারপর হচ্ছে দুই পাশে হচ্ছে মাছের ফুলকার মতো থাকে, ওই দুই পাশের ওটাও ছিঁড়ে নিতে হবে, একদম পরিষ্কার করে ছিঁড়ে নিতে হবে, এটা কিন্তু খাওয়া যায় না। শুধু হচ্ছে মাঝখানে পাটটা থাকবে, মাঝখানে পাটটাকে আমি দুটা ভাগ করে কেটে নিচ্ছি, তাহলে এটা হচ্ছে আমার ধুতে এবং হচ্ছে খেতে আমার ভালো লাগবে। তো দেখেন আমি আরও দেখাচ্ছি, মাঝখানে ঠিক দুইটা বাড়িয়ে দিলে হচ্ছে এটা সুন্দর করে খুলে আসে, এটা জোড়াজোড়ি করতে হয় না, এমনিই খুলে আসে। তো এটা হচ্ছে ছেলে কাঁকড়া, এখানের মধ্যে ঘিলু নাই, ঘিলুটা হচ্ছে লালটা। দেখেছে মাছের ফুলকার মতো এটা ফেলে দিব, আর কালো কালো এগুলো তো ফেলে দিবই। তো এখন দেখেন এখানে কালো কালোগুলো নিয়ে নিব, এই যে দেখেন কালোগুলো নিয়ে নিচ্ছি। এরপরে হচ্ছে মাঝখানে দুটা ভাগ করে আমি আবার এটা রেখে দিব।
একটু ভালো করে কিন্তু পরিষ্কার করতে হবে কাঁকড়া যারা খাবেন, পরিষ্কারের উপর কিন্তু অনেক কিছু ডিপেন্ড করে। তো এভাবে হচ্ছে আপনারা কেটে নিতে পারেন। আপনাদের জন্য আর একটু ভালো করে দেখাই। এই যে দেখেন মাঝখানে, ঠিক মাঝখানে এরকম চাকু দিয়ে দুইটা দিবেন, দুটো বাড়িয়ে দিবেন, তাহলে হয়ে যাবে। তারপরে এভাবে মাঝখান দিয়ে একটু করে নখটা ঢোকালেই, আঙ্গুলটা দিলেই হচ্ছে এটা ফাঁকা হয়ে চলে আসে। এই যে দেখেন কোনো ধরনের ধস্তাধস্তি করতে হবে না, একদম সিম্পলি চলে আসে। তো এটা যদি আপনি বটি দিয়ে কাটতে চান তাহলে কিন্তু কষ্ট হবে। এভাবে চাকু দিয়ে কাটলেই হচ্ছে বেশি সোজা লাগে। তো ফুলকার মতো এগুলো কিন্তু একটুও রাখা যাবে না। দেখেন সুন্দর করে পরিষ্কার করতে হবে। এই কাঁকড়া কিন্তু অনেক ময়লা থাকে, তাই হচ্ছে এটাকে ভালো করে ওয়াশ করতে হবে এবং অনেক প্রসেসিং আছে এই ওয়াশ করারও। তো সেজন্য হচ্ছে শেষ পর্যন্ত থাকবেন, তাহলে হচ্ছে দেখতে পারবেন কিভাবে এটা ওয়াশ করতে হবে। একদম শেষ পর্যন্ত থাকবেন। যদিও একটু বড়, কিন্তু এটা দেখলে আপনার হচ্ছে অন্য কোনো ভিডিও আর দেখতে হবে না, সব কিছুই এখানে পেয়ে যাবেন। তো দেখেন চারপাশে কিন্তু এটার অনেক ময়লা, এগুলো কিন্তু আমাদের সুন্দর করে পরিষ্কার করতে হবে, না হয় কিন্তু আপনার নিজেরই রুচি আসবে না খাওয়ার জন্য। রেস্টুরেন্টে হচ্ছে এভাবেই দিয়ে দেয় আপনাদেরকে, সেজন্য হচ্ছে রেস্টুরেন্টে খেয়ে সবার পেট খারাপ হয়। সে কাঁকড়া যেহেতু একটু নোংরা ইয়েতে থাকে, মাটির ভিতরে থাকে, সেজন্য কাঁকড়ার মধ্যে বালি কাদা সব কিছুই থাকে, তো সেজন্য হচ্ছে এটাকে ভালোভাবে ধুতে হয়। এরপরে দেখেন আমি যে বড় পাগুলো ছেঁটে নিয়েছিলাম, বড় পায়ের যে দাঁতগুলো দেখেছি ওগুলো কিন্তু আমি কেটে রেখে দেবো। এভাবে চাকু দিয়ে হচ্ছে একটু বাড়িয়ে দিলেই হচ্ছে দাঁতগুলো খুলে চলে আসবে। এই যে দেখেন, আর একটা দেখাই আপনাকে ভালো আপনাদেরকে। এই যে বড় বড় দাঁতগুলা, এই যে গোড়ার দিকে দুইটা বাড়িয়ে দিবেন, এই যে দেখেন একদম ইজিলি ভেঙে যাবে। এই যে দেখেন, আপনারা একটু দেখানোর জন্য এভাবে কাটা, এটা কিন্তু একটা বাড়ি দিলে চলে আসে। দেখেন একটা বাড়ি দিলে কিন্তু এটা চলে আসবে। তো একটু আর জোরে করে একটা বাড়ি দিলে হচ্ছে এটা পুরোটা বরাবর ভেঙে চলে আসবে। দেখেছেন? তো এইভাবে হচ্ছে পুরো সবগুলাই হচ্ছে আমাকে তুলে নিতে হবে দাঁতগুলা। তারপরে আমি অনেকগুলো ভিডিওতে দেখেছি ওরা দাঁত সহ রাখে, এগুলো তো আর খাওয়া যায় না, দাঁতের মধ্যে অনেক জার্ম থাকে, তো ফেলে দেওয়াই ভালো আর কি। তো এখন ছোট যে পাগুলা, এই ছোট পাগুলা দেখেন কিভাবে বাঁচতেছি। ছোট পায়ের মাঝখানে দেখেন একটা পাতলা হচ্ছে ইয়ে থাকে, চিংড়ি মাছের লেজের মতো, ওটাও কিন্তু ফেলে দিতে হবে, ওটা কিন্তু খাওয়া যায় না। তো এইটা হচ্ছে দেখেন আমি আর একটু করে দেখাই।
এই যে চিংড়ি মাছের লেজের মতো যেটা থাকে ওটা একটু ঘোরান দিলেই হচ্ছে এটা চলে আসবে। একটু ঘোরানো দিবেন তাহলে চলে আসবে কিন্তু। এই যে দেখেন একটু ঘোরানো দিছে, এটা খুলে চলে আসছে। এভাবে হচ্ছে সবগুলো একে একে করে বেছে নিয়েছি। বেছে নেওয়ার পরে এখন এখানে একটু পানি দিয়ে আমি নর্মাল পানি দিয়ে এটা হচ্ছে যে কালো কালো ময়লাগুলো ওটাকে একটু ডলে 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 সুন্দর করে ধুয়ে নিচ্ছি। উপরে কিন্তু অনেক ধরনের গাব থাকে, মাটির গাব, মানে একটা গাব বসে যায়। তারপর অনেক ধরনের ময়লাও থাকে পায়ের মাঝখানে মাঝখানে সব ময়লা, কারণ কাঁকড়া হচ্ছে একটা নোংরা পরিবেশে ওরা বড় হয়। খেতে অনেক মজা, কিন্তু প্রসেসিংটা কঠিন। কঠিন না, আপনি যদি এনজয় নিয়ে করেন তাহলে কিন্তু এটা খুবই মজার একটা কাজ। তা আমার হচ্ছে খুব ভালো লাগছিল, বোর লাগছিল তা না। এটা হচ্ছে একটা একটা করে আমি সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আমি শুধু ভাবছি কখন এটাকে আমি দুইভাবে প্রসেসিং করে খাবো, দুইভাবে রান্না করে খাবো। তো সেটার জন্য আমি মানে খুবই এক্সাইটেড, কারণ আমার কাঁকড়াটা খুবই পছন্দ। এই কাঁকড়ার জন্য অনেক বায়না করি আমি কাঁকড়া খাওয়ার জন্য। তো ফাইনালি হচ্ছে পেয়ে নিয়ে এসেছিলাম বাজার থেকে। এভাবে হচ্ছে সবগুলোই একটু একটু করে ঘষে ঘষে একদম ছোটো পা বড় পা সবগুলোই কিন্তু ঘষে ঘষে তুলে নিতে হবে। দেখেন অনেকগুলো ময়লা বের হচ্ছে। আর এই কাঁকড়ার পানি যখন ধুবেন এটা কিন্তু একদম ফেলে দিবেন, আর কাঁকড়ার কিছুই বাসার মধ্যে রাখবেন না। এক ফোঁটা যদি পানি পড়ে তাহলে কিন্তু মুছে নেবেন, কারণ এটা পরবর্তীতে অনেক বাজে গন্ধ ছড়ায় যখন এটা শুকায়া যাবে। তো ওইভাবে হচ্ছে যখন কাঁকড়া ধুবেন, কাঁকড়া ধোয়ার সাথে সাথে আশেপাশে যদি পানির ফোঁটা পড়ে, ধোয়ার পানি বা কাঁকড়ার কোনো পাতা পড়ে থাকে অবশ্যই সেটা ফেলে দেবেন এবং সাথে সাথে মুছে নেবেন, কারণ প্রচুর গন্ধ আসে। তো দেখেন আমি হাত দিয়ে একটু ঘষে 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 তুলে নিচ্ছি। আপনারা সবাই একটু ভালোভাবে পরিষ্কার করে খাবেন, তাহলে কিন্তু পেট খারাপ হবে না। আমরা হচ্ছে রেস্টুরেন্টে খাই, রেস্টুরেন্টে এত কিছু করে না, জাস্ট মাছ টাঙ্গান দিয়ে টুকরা করে একটু করে ধুয়ে হাত দিয়ে কষলিয়ে ধুয়ে হচ্ছে আপনাদেরকে রান্না করে দেয় এবং সেটা আমরা দিব্যি খেয়ে নিই। আর সেটা খাওয়ার পরে দেখা যায় বাসায় গিয়ে পেট খারাপ হয়ে যায়, বমি হয়, ডায়রিয়া হয়, অনেক খারাপ অবস্থা হয়ে যায়। এটার কারণ হচ্ছে শুধুমাত্র এই ধোয়ার প্রসেসিংটার জন্য। তো সবাই হচ্ছে ভালো করে একটু খেয়াল করে দেখবেন, তাহলে কিন্তু কোনো ধরনের সমস্যা হবে না। এই যে দেখেন আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, ধোয়ার পরও কিন্তু আরও প্রসেসিং আছে। আমি আবার আরও পরিষ্কার করে ধুবো। একটু হচ্ছে লবণ দিয়ে নিচ্ছি। লবণ হচ্ছে সব কিছু ধরতে হচ্ছে খুব সাহায্য করে ভালোভাবে ধুতে। আরেকটা জিনিস হচ্ছে হলুদ। হলুদ আর লবণ দিয়ে যে কোনো কিছু আপনি কষলে কষলে ধুলে হচ্ছে আপনার ময়লা, জার্ম, কালো কালো সব কিছু কিন্তু চলে যায় এবং গন্ধ যদি থাকে সেটাও চলে যায়। আমি হলুদ আর লবণ দিয়ে ভালোভাবে কষলিয়ে নিচ্ছি।
অনেকগুলো ময়লা যদি ভেতরেও থেকে থাকে তাহলে ওটা চলে আসবে। আরও হচ্ছে আমি এখানে জিনিস দিব, দেখতে থাকেন। তো দেখেন আমি একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি একটু খাবার দাবার একটু সেন্সিটিভ আর কি, একটু ময়লা টয়লা থাকলে আমি সেটা আর খেতে পারি না, খেলেও আমার বমি ডায়রিয়া হয়ে যায়। তো দেখেন এখানে আমি একদম ফাঁকে পড়ে যা কোনো ময়লা আছে কিনা দেখতেছিলাম, আর সব কিছু এভাবে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। এখন হচ্ছে আমি এখানে দিয়ে দিব, আমি একটু গরম পানি করেছি, গরম পানিটা দিয়ে দিচ্ছি। সব কিছুর আমি একটু গরম পানি দিয়ে ধুতে পছন্দ করি। আপনারা হয়তো আমার আরেকটা ভিডিও দেখলে বুঝতে পারবেন। কারণ হচ্ছে গরম যে জীবাণু থাকে বা যে জার্ম থাকে, যে ময়লা থাকে, সেটা হচ্ছে গরম পানি দিয়ে ধুলে খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায় এবং আপনার খেতেও হচ্ছে খুব ভালো লাগবে যে না আমি অনেক ভালোভাবে পরিষ্কার করেছি, আমি খেতে পারি, I can eat now. তো এখন দিয়ে দিব হচ্ছে লেবু। লেবুর রসও কিন্তু পরিষ্কার করতে সাহায্য করে সব কিছু, এটা আমরা সবাই জানি। তো দেখেন এভাবে হচ্ছে লেবু দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। লেবু হচ্ছে আমি আর একটু দিব, যেহেতু এখানে আমার এক থালি, এখানে যদি বা কম লাগছে কিন্তু এখানে অনেকগুলাই কাঁকড়া। তো দেখেন বড় একটা থালা নিয়ে আমার একটা থালা ফুল হয়েছে এবং সেখানে যে অনেকগুলো কাঁকড়া, এবং সেজন্য হচ্ছে আমার লেবুর পরিমাণটা একটু বেশি দিতে হয়েছে। তো লেবুটা দেওয়ার পরে হচ্ছে দেখেন পানিটা একটু সবুজ সবুজ হয়েছে। আমি হচ্ছে ফুল হচ্ছে এখানে দুইটা লেবু দিয়েছিলাম, লেবুটা খুব বেশি বড় না সেজন্য। তো দেখেন আমি সুন্দর করে আর একটু লেবু দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে লেবু দিয়ে আমি সুন্দর করে মেখে মেখে এটা ভালো করে ধুয়ে নেব। এখানে আমার গরম পানি, লবণ, হলুদ, লেবু চারটাই কিন্তু পরিষ্কারক। তো সেজন্য হচ্ছে আমার এটা খুব ভালোভাবে ধোয়া হয়ে গেছে। এখন এখানে আর কোনো ময়লা নেই, কোনো গন্ধ নেই, কোনো মাটি টাটি কিচ্ছু নেই। এখন হচ্ছে আমি চলে যাব পরবর্তী প্রসেসিংয়ে। তো দুইটা ভাগে আমি ভাগ করে নিয়েছি, একটা ভাগ হচ্ছে আমি ফ্রাই করব আর একটা ভাগ হচ্ছে আমি ভুনা করব। তো এই ভাগটা হচ্ছে আমি ভুনা করব আর এটা হচ্ছে আমি ফ্রাই করব। ছোটো ছোটো পাগুলো ভুনা করলে ভালো লাগে না, খেতে ভালো লাগে না। আর যখন এটা ফ্রাই করব তখন এটা মচমচে থাকে, এটা খেতে খুবই ভালো লাগে। সেই জন্য ছোটো সব পাগুলাই হচ্ছে আমি ফ্রাইয়ের জন্য নিয়েছি, বড় 2-3টা পা নিয়েছি। আর হচ্ছে মাঝখানের যে বডিটা ওটা নিয়েছি 2-3টা বা 3-4টা এরকম হবে। এখানে যদিও ক্যামেরায় কম লাগছে, এটা কিন্তু অনেকগুলোই এখানে আছে।
তো এখানে দিয়ে নিয়েছি আমি হলুদের গুঁড়ো, লবণের গুঁড়ো, মরিচের গুঁড়া, তারপরে একটু করে সামান্য করে জিরার গুঁড়া, সামান্য করে হচ্ছে গরম মশলা গুঁড়া দিয়েছি, আদা বাটা দিয়ে দিচ্ছি, রসুন বাটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। তিনটা বাটা কিন্তু আমি এখানে দেখছেন আমার পরিমাণে কিন্তু আমি একদম কমই দিচ্ছি। এটা যেহেতু ফ্রাই হবে সেজন্য এখানে কিন্তু খুব বেশি দেওয়ার দরকার নেই বা প্রয়োজন নেই। তো দেখেন এখানে আমি একটু একটু করে সবগুলো দিয়ে গিয়েছি। খুব বেশি মশলা দিলে কিন্তু একদমই খেতে ইচ্ছা করে না, একটা গন্ধ হয়। তো উপর ধরে আমি একটু করে ধনে গুঁড়াও দিয়ে দিলাম। তো দেওয়ার পরে হচ্ছে এটা আমি ভালো করে মিক্সড করে নিব। আরেকটা হচ্ছে এখানে আমি একটু হালকা করে ময়দা দিয়েছি, ময়দার গুঁড়া ছিটিয়ে দিচ্ছি। ময়দা যাদের থাকবে না তারা আটা দিয়েও পারবেন। তো দেখেন আমি এখন সবগুলো দিয়ে মেখে নেওয়ার পরে এখন তেলের মধ্যে ফ্রাই করতে দিয়ে দিচ্ছি। তো একটা একটা করে আমি দিয়ে দিচ্ছিলাম। তো খুব বেশি এটা ভাজার দরকার নাই। চিংড়ি যেরকম বেশি সিদ্ধ হলে ভালো লাগে না, ঠিক কাঁকড়াও হচ্ছে বেশি সিদ্ধ করার দরকার নেই। কোনো রকম ফ্রাই করলেই হয়ে যাবে, তাহলে এটা টেস্ট ভালো থাকবে। বেশি সিদ্ধ হলে কিন্তু এটার টেস্ট খুব বেশি ভালো থাকে না। তো সেজন্য হচ্ছে লাল লাল হয়ে উঠলেই হচ্ছে আমি এটা নামিয়ে নিব। তো এক এক করে হচ্ছে আমি ফ্রাই করে নিচ্ছি সবগুলাই। এভাবে হচ্ছে আপনারা মজাদার Crab ফ্রাই করতে পারেন। রেস্টুরেন্টের স্টাইলেও হচ্ছে, রেস্টুরেন্টে হচ্ছে এভাবেই করে থাকে, কিন্তু অনেক রেস্টুরেন্টে এক একটা রেস্টুরেন্টে এক এক রকম করে থাকে। তো এটা যেহেতু আমি আগে রান্না করেছি, ফ্রাই করেছি, মানে ভিডিওটা আগের ভয়েসটা আমি পরে দিয়েছি, তো আমি তো খেয়ে ফেলেছি। তো আমি এখানে বলছি যতগুলো Crab আমি খেয়েছি, আমি কুয়াকাটা Crab খেয়েছি, আমি হচ্ছে সেন্ট মার্টিন Crab খেয়েছি, আমি হচ্ছে কক্সবাজার Crab খেয়েছি, কুয়াকাটা অসংখ্যবার আমার খাওয়া হয়েছে। তো সবগুলো মিলে নিজে রান্না করেছি বলে বলছি না, এই ফ্রাইটা হচ্ছে এত বেশি টেস্টি ছিল, মানে যতগুলো আমি খেয়েছি যেখানেই খেয়েছি মানে আমার কাছে এটা বেস্ট লেগেছে। আরেকটা হচ্ছে আমার ভাই করেছিল, ওটা বেস্ট লেগেছিল। মানে এটা আমার কাছে সবচেয়ে বেশি বেস্ট লেগেছে, কারণ হচ্ছে দেখতে পারবেন এটাকে আমি বেস্ট কিভাবে করেছি। তো দেখেন এখানে হচ্ছে আমার ফ্রাইটা হয়ে গেছে। তো ফ্রাই হয়ে যাওয়ার পরে দেখেন একদম মনে হচ্ছে বড় বড় কোনো চিংড়ি মাছ, এটা টেস্টও চিংড়ি মাছের মতো। ভেতরে যে খোলসটা, বাইরে যে খোলসটা, ভেতরে যেটা মাছের অংশটা, ওটাও কিন্তু একদম চিংড়ি মাছের মতোই। দেখেন কি ইয়াম্মি লাগছে, মানে মনে হচ্ছে না যে এখনই একটা কামড় বসিয়ে দিই। আসলেই এতটা মজা ছিল বাস্তবে। আমি কিন্তু কোনো ভিডিওতে কোনো আলাদা ইয়ে করি না, ফিল্টার বসাই না, একদম অরিজিনালটা দেওয়ার চেষ্টা করি। আর আমি কিন্তু ফুল টুল দিয়ে ভিডিও করি না, চারপাশে ফুল দিয়ে, আমরা কিন্তু অরিজিনালি ফুল টুল দিয়ে রান্না করি না। তো সেজন্য আমি সবসময় যে জেনারেলি যেভাবে থাকি সবাই রান্না করে আমি ওটাই রাখার চেষ্টা করি।
তো দেখেন এখন আমি এখানে একটু লেবুর রস দিয়ে দিব। এই লেবুর রসটা কিন্তু টেস্টি করার জন্য মহা ওষুধ বলতে পারেন, আলাদা একটা টেস্ট এটা চলে আসে। তো লেবুর রসটা হচ্ছে যে আমি চারপাশে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি। দেখেন খুব বেশি কিন্তু লেবুর রস দেওয়ার দরকার নাই, উপরে যা স্মেলের জন্য এবং একটু টক টক লাগার জন্য দিলেই হবে, তাহলে এটা পুরো টেস্টই চেঞ্জ হয়ে যাবে। এখন আমি এখানে নিয়ে দিচ্ছি একটু বিট লবণ আর একটু মরিচের গুঁড়া। এখন এটাকে আমি ভালো করে মিক্স করছি। এটা হচ্ছে আমার টেস্টের আর একটা মহা ওষুধ। এই দুটা লেবুর রস এবং হচ্ছে এই মিক্সচারটা দিলেই হচ্ছে আপনার কাঁকড়ার টেস্ট হবে অসাধারণ। যে কখনো খায় নাই সেও খাইতে চাইবে এবং যে খেয়েছে তারাও বলবে যে এটা বেস্ট ছিল। It's true. তো আমি কিন্তু কোনো কিছু স্কিপ করিনি, এখানে সব কিছুই দেখানোর চেষ্টা করেছি। যেহেতু রান্না দেখাচ্ছি যেন সবাই ভালো কোনো রেজাল্ট পায়, যেন করে তারা ভালো কিছু করতে পারে, সেই জন্য আমি কোনো কিছু স্কিপ করছি না, সব কিছুই দেখাচ্ছি। তো আপনারা হচ্ছে এভাবে বানিয়ে খাবেন, এটা খুবই মজা। তো এখন উপরে হচ্ছে আমি একটু সৌন্দর্যের জন্য একটু ধনেপাতা দিয়ে দিচ্ছি এবং ধনেপাতাটার জন্য কিন্তু স্মেলটা ভালো আসে, খেতেও কিন্তু ভালো লাগে, ধনেপাতা সব কিছুর সাথে যায়। তো দেখেন দেখতে আমার কত সুন্দর লাগছে Crab ফ্রাইটা। এবং এই স্টাইলে যদি করে থাকেন, যাকে খাওয়াবেন সেই বলবে যে এটা হচ্ছে বেস্ট, এটাই বেস্ট এবং এটাই বেস্ট। এইভাবে পরিষ্কার করে কিন্তু রেস্টুরেন্টে আপনাকে খাওয়াবে না। তো আমি হচ্ছে হলফ করে বলতে পারি এটা রেস্টুরেন্টের চেয়েও মজা হয়েছে এবং রেস্টুরেন্টের স্বাস্থ্যসম্মত হয়েছে। তো এভাবে সবাই হচ্ছে বাসায়, নিজের বাসায় করে খাবেন। এই এক প্লেট হচ্ছে কাঁকড়া যদি আপনি রেস্টুরেন্ট থেকে খেতে চান আপনাকে 1000 টাকা গুনতে হবে, কিন্তু বাসায় আপনি অনেক কম দামে করতে পারছেন। যদিও বা একটু প্রসেসিংটা লম্বা, তবুও যদি আপনি এনজয় নিয়ে করেন তাহলে কিন্তু খুবই ইজি এবং খুবই মজার জিনিস। এবং নিজে যখন অন্যরা যখন খেয়ে বলবে যে হ্যাঁ এটা ছিল বেস্ট, এটা খুবই মজা ছিল, তখন আপনার সব ধরনের লং জার্নি এবং সব ধরনের যে কঠিন যে কাজটা ছিল পুরোটাই ভুলে যাবেন এবং সেই ডেলিশিয়াস মুহূর্তটাই সবসময় মনে থাকবে। তো এটা হচ্ছে খুবই মজার একটা Crab ফ্রাই। এভাবে সবাইকে বানিয়ে খাওয়াবেন এবং অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে আমার ভিডিওটা কেমন লেগেছে এবং আমার ভিডিওটা দেখে যদি কেউ বানিয়ে থাকেন তাহলে আপনাদের এটা খেতে কেমন লেগেছে, আশেপাশের মানুষ খেয়ে কী বলেছে একটু প্লিজ বলবেন। এখন হচ্ছে আমি চলে যাব ভুনাতে। এখানে তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা তিনটাই হচ্ছে আমি দিয়ে দিয়েছি। তিনটা দিয়ে আমি হচ্ছে ভালো করে একটু নেড়ে নিচ্ছি, তাহলে কিন্তু কাঁচা গন্ধটা চলে যাবে। এখন এখানে আমি গরম মশলা, তেজপাতা, লং, এলাচ, দারচিনি সবগুলো দিয়ে নিয়েছি। এখানে মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরার গুঁড়ো, লবণ, আরেকটা হচ্ছে মশলা হচ্ছে স্পেশাল মশলা আছে যেটা বাসায় বানানো, এটা একদিন হচ্ছে আপনাদের শেয়ার করবো কীভাবে বানিয়েছি। সেই মশলাটা হচ্ছে আমি এখানে দিয়ে দিয়েছি। এই মশলাটা অ্যাড করলে কিন্তু আলাদা একটা টেস্ট এবং আলাদা একটা স্মেল চলে আসে। তো দেখেন আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো কাঁকড়াতে একটু ঝাল ঝাল একটু মশলা মশলা হলে বেশি ভালো লাগে। তো দেখেন আমি এখানে মশলা যখন হয়ে গেছে তখন আমি একটু করে পানি দিচ্ছি, যেহেতু নিচে লেগে না থাকে। তো এভাবে হচ্ছে আমি একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলাটা যত বেশি কষাবেন তরকারি বা যে কোনো যাই কিছু করেন না কেন, এটা কিন্তু খুবই মজা হয় তখন। তো আমার মশলা কষা হয়ে গেছে। এখন আমার কুচি করে রাখা টমেটোটা আমি দিয়ে দিচ্ছি। টমেটো দিলে কিন্তু এটা টেস্টটা আরও বেশি বেড়ে যাবে। যে কোনো কিছুতে একটু টমেটো দেওয়ার চেষ্টা করবেন, টমেটোটা যেন একদম গলে যায়, তাহলে একটা টক মিষ্টি একটা নিয়ে চলে আসে, তখন এটা আরও বেশি ভালো লাগে। তো দেখেন টমেটোটা আমার গলে গিয়েছে, একদম সিদ্ধ হয়ে গেছে। এই মুহূর্তটা আমি কাঁকড়াগুলো দিয়ে নিচ্ছি। তো কাঁকড়া যেহেতু বেশিক্ষণ সিদ্ধ করতে হয় না, সেজন্য হচ্ছে একটু নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে গেলে কিন্তু আমি নামিয়ে ফেলতে পারবো। তো এভাবে হচ্ছে একটু কষিয়ে নিচ্ছি আমি। দেখেন এখানে কিন্তু খুব বেশি পানি দেওয়ার দরকার নেই, যেহেতু কাঁকড়াটা খুব বেশি সিদ্ধ হওয়ার দরকার নেই। সামান্য একটু করে পানি দিয়ে নেড়ে চেড়ে নিলেই, তারপর পানিটা শুকিয়ে নিলে হবে। অনেকে হচ্ছে পানি পানিটা খায়, কিন্তু আমি কয়েকবার পানি পানিটা খেয়েছি, একটা একদমই ভালো লাগে না। কাঁকড়া আসলে দুইভাবে ভালো লাগে, একটা হচ্ছে ফ্রাই আর একটা হচ্ছে ভুনা, এই দুইভাবে ভালো লাগে। পানি পানিতে একদমই ভালো লাগে না। তো দেখেন হচ্ছে লাল লাল হয়ে গেছে আমার কাঁকড়াটা হয়ে গেছে। তো এখন হচ্ছে দেখেন কাঁকড়াটা হচ্ছে একটু ভুনা ভুনা হয়ে গেছে। আমি এখানে একটু লেবুর রস দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু এটা অনেক সুন্দর একটা স্মেল আসে এবং খেতে অনেক বেশি ভালো লাগে। তো এখন আমার লেবুর রস দেওয়া হয়ে গেছে। আমি একটা হচ্ছে বড় ডিশ নিয়ে নিয়েছি। এখানে কিন্তু আমার অনেকগুলো যদিও কম দেখাচ্ছে। তো বড় একটা হচ্ছে পোলাও যে পোলাও দেয় কিংবা হচ্ছে রোস্ট দেয়, এরকম বড় একটা ডিশ নিয়ে নিয়েছি। এখানে যদি ছোট দেখাচ্ছে, আমি পুরো এখানে হচ্ছে সবগুলো কাঁকড়াগুলো ঢেলে নিয়েছি। দেখেন কি সুন্দর একটা দেখতে হয়েছে, মানে ঝাল ঝাল ছিল, খুবই মজা ছিল। ও হ্যাঁ, এখানে আমি একটু কাঁচামরিচ দিয়েছিলাম, যেটা আমার এখানে স্কিপ হয়ে গেছে। তো সবাই একটু কাঁচামরিচই দিয়ে দিবেন, তাহলে এটা ফ্লেভারটা ভালো আসে, খেতেও ভালো লাগে। তো দেখেন কি ইয়াম্মি লাগছে না? এটা দিয়ে আপনি পরোটা রুটি খেতে পারেন, ভাত দিয়েও খেতে পারেন, এটা এমনিও খেতে পারেন। তবে সবচেয়ে বেশি ভালো লাগে রুটি দিয়ে খেতে বা পরোটা দিয়ে খেতে। তো দেখেন এখানে আমি একটু সৌন্দর্যের জন্য ইয়ে দিচ্ছি, এটাকে কি যেন বলে, নামটা এখন মনে পড়ছে না।
নামটা মনে আসছে না। তো হচ্ছে এটা দিয়ে দিচ্ছি সৌন্দর্যের জন্য। তারপরে এখানে একটু গোলমরিচ আমি দিয়েছিলাম, যেটা আমি হয়তো বলতে ভুলে গেছি। তো দেওয়ার পরে দেখেন কি সুন্দর দেখতে লাগছে এবং খেতে কিন্তু ওটা খুবই মজা ছিল। সবাই আহু করে খেয়েছে, এত মজা ছিল। তো এভাবে হচ্ছে আপনারা সবাই বাসায় বানিয়ে খেতে পারেন, আশেপাশে মানুষকে খাওয়াতে পারেন, নিজের ফ্যামিলি মেম্বারকে খাওয়াতে পারেন। সবচাইতে বেশি মজাদার এই কাঁকড়া ফ্রাই এবং কাঁকড়া ভুনা, এই দুইটাই হচ্ছে আপনাদেরকে আমি দিয়ে দিয়েছি। দুটোভাবে আপনারা রান্না করে খেতে পারেন। তো দেখেন কি সুন্দর লাগছে এবং কি ইয়াম্মি লাগছে, এটা সত্যিই খুব মজার। এবং বসে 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 এটা হচ্ছে কামড়ে কামড়ে খাওয়ার মধ্যে যে আনন্দটা আছে গাড্ডা দিয়ে দিয়ে, সেটা আসলে অন্যরকম একটা। তো দেখেন কি সুন্দর একটা কালার, এখানে কিন্তু কোনো এডিট করা না, একদম অরিজিনাল ভিডিও এটা, কোনো ধরনের ফিল্টার আমি ইউজ করি না। তো দেখেন কি সুন্দর একটা মজার লোক চলে আসছে। আমি হচ্ছে রান্না খুব একটা করি না, কিন্তু যখন আমি রান্না করি তখন এটার গুণটা মানে এটার হচ্ছে মজাদার কিভাবে করে সেটা একটু যত্ন দিয়ে করি, রান্না করি, সেজন্য আমার রান্নাটা দেখতে ভালো হয় এবং খেতে খুবই মজা হয়। তো যে কোনো কিছুকে যখন আপনারা ভালোবেসে যত্ন করে করবেন সেটা কিন্তু খুবই মজা হবে এবং সব মানে ভালো হবে। আপনি নিজেও স্যাটিসফাইড থাকবেন যে আমি আসলে কিছু ইয়ে করিনি, সেজন্য এটা ভালো হয়েছে। কিন্তু যখনই আপনি একটু গাফিলতি করবেন, যখনই একটু আটছাড়ভাবে রান্না করবেন, দেখবেন সেদিন সেটা ভালো হয়নি, দেখতে ভালো হয়নি, খেতে ভালো হয়নি, সবাই ভালোও বলছে না। তো সেজন্য যখনই হচ্ছে রান্না করি আমি মনোযোগ দিয়ে এবং যত্ন সহকারে রান্না করি এবং এটা যেমন দেখতে ভালো লাগতে হবে তেমন খেতেও ভালো লাগতে হবে। এই ধরনের একটা মাথায় টেন্ডেন্সি আমার কাজ করে। খুবই মজার ছিল এই Crab ফ্রাই, Crab ভুনাটা। তো আপনারা হচ্ছে বানিয়ে যখন খাবেন আমাকে অবশ্যই জানাবেন কার কেমন লেগেছে। সবাই আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।